Study. আমরা আজকে ক্লাস করব শর্টকাট ম্যাথ ট্রিক্স তৃতীয় নম্বর ক্লাস। চলো সবার প্রথমে যে অঙ্কটা রয়েছে একদম সহজে যদি আমরা এই অঙ্কগুলোকে সমাধান করি তাহলে কিভাবে করতে হবে দেখো। আগে প্রশ্নটা তোমাদেরকে আগে বলি, সেটা আগে বুঝে নাও। কোনো স্থানে পৌঁছাতে কোনো ব্যক্তির ঘন্টায় চার কিমি বেগে গেলে দশ মিনিট বিলম্বে পৌঁছায়, আবার পাঁচ কিমি বেগে গেলে বলছে পাঁচ মিনিট আগে পৌঁছায়। তাহলে একবার দশ মিনিট দেরি হচ্ছে আর একবার হচ্ছে পাঁচ মিনিট আগে চলে যাচ্ছে। কিন্তু গতিবেগটা কি কারণে? গতিবেগটা এই শুধুমাত্র বাড়ার কারণে। এবার তোমরা এই সমস্ত অঙ্কগুলোকে একদম সরাসরি করবে কিভাবে? এখানে যে দুটো গতিবেগ দেবে তাদের গুণ করে ফেলবে। তাহলে প্রথমে ফোর ইন্টু ফাইভ, আর এই দুজনের মধ্যে পার্থক্য মানে বিয়োগ করবে, সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করবে, ইন্টু এবারে হচ্ছে সময়। এখানে সময়টা কি বলতো? দেখো দশ মিনিট যেহেতু এখানে দশ মিনিট বিলম্বে পৌঁছান আর হচ্ছে পাঁচ মিনিট আগে পৌঁছায়, তার মানে কি এদের মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য কিন্তু তখন কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে? একটা দেরি হয় একটা আগে যায়, তার মানে যোগ হয়ে যাবে। তাহলে দশ আর পাঁচে পনেরো। এবার যেহেতু এখানে মিনিট রয়েছে আর গতিবেগগুলো কি ঘন্টায় রয়েছে, ঘন্টায় রয়েছে, সুতরাং আমাদেরকে এই মিনিটটাকে ঘন্টায় পরিণত করতে হবে। ব্যাস এতটুকু ক্যালকুলেশন করলেই ওই ডিস্টেন্সটা কিন্তু বেরিয়ে যাবে। এটা দিয়ে কাটলে হয় চার, আর এটা দিয়ে যদি আমরা কাটাকুটি করি চার কেটে গেল, নিচেই কিন্তু দেখো বিয়োগফল এক, তার মানে ফাইভ বাই ওয়ান, তাহলে রাইট আনসার হয়ে যাবে পাঁচ কিমি। সেই উত্তর এই অপশান বিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, অপশান বি কিন্তু এখানে রাইট আনসার। চলো পরের কোশ্চেন দেখবো। পরের কোশ্চেন, এই সমস্ত অঙ্কগুলোকে করার জন্য প্রচুর মেথড আছে, ঠিক আছে? আমি তোমাদেরকে সবচেয়ে যে সহজ মেথড সেটা আমি বলবো। আগে সবার প্রথমে দেখো এই প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষায় কিন্তু আসে। বলছে নিম্নলিখিত ভগ্নাংশগুলিকে বা এটাকে ফ্র্যাকশন বলা হয়, উদ্যোগক্রমে উদ্যোগক্রম অনুসারে কিন্তু আমাদেরকে সাজাতে বলছে। তার মানে উদ্যোগক্রম অনুসারে মানে কি বলতো, প্রথমে ছোট তারপরে বড়, এইভাবে এইভাবে কিন্তু আস্তে আস্তে এইভাবে যাবে, মানে এইরকম ভাবে সাজাতে হয়, ঠিক আছে? তো চলো আমরা সবার প্রথমে এদেরকে কিভাবে সমাধান করব। তার আগে আমি এখানে যে ডেটাগুলো দেওয়া রয়েছে এদেরকে লিখি, একদম শর্টকাট ভাবে বলবো, হ্যাঁ পুরো ক্লাস দেখো তাহলে তোমরা পুরো পরিষ্কার বুঝতে পারবে। সবার প্রথমে যেটা লেখা রয়েছে দেখো এখানে ফাইভ বাই সেভেন আমরা লিখে দিলাম, তারপরে একটু গ্যাপ বা ফাঁকা এখানে করব কারণ আমার সুবিধা হবে, এখানে কিছু নতুন কিছু কাজ করতে চাইছি। আচ্ছা এরপরে হচ্ছে টু বাই থ্রি আর এরপরে হচ্ছে এইট বাই ইলেভেন। সবার প্রথমে তোমাদেরকে একটা কাজ করতে হবে, কি এদের মধ্যে পার্থক্য কত? দেখো এদের মধ্যে পার্থক্য হচ্ছে দুই করে, এটা দুই কিন্তু এটা আবার দেখো চার, আচ্ছা এটা দেখো আবার এক, আর এটা দেখো আবার কত তিন। এই যে পার্থক্যগুলো আমি দেখতে পাচ্ছি, একজনার দুই, একজনার হচ্ছে চার, একজনার এক, একজনার তিন, এই পার্থক্যগুলো প্রত্যেকের সেম তৈরি করতে হবে, অর্থাৎ সমান করতে হবে। সেটা কিভাবে সম্ভব?
এই পার্থক্য দুই চার এক আর তিনের লসাগুটা মনে মনে করে নিতে হবে বারো, তার মানে এই প্রত্যেককে এই দুইকে বারো বানাতে হবে। তাহলে দুইকে বারো বানাতে গেলে কি দিয়ে গুণ করতে হবে? ছয় দিয়ে। তাহলে এটাকে ছয় দিয়ে, ছয় দিয়ে গুণ করলে নিচে লিখবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ দেখো পাঁচ ছয় তিরিশ, একবার তোমরা জাস্ট বুঝে নাও, তারপরে দেখবে নিজেরা নিজেদের মতন করে করতে পারবে। এটা হচ্ছে নিচে ছ সাতা বিয়াল্লিশ, মনে রাখবে যখন ছয় দিয়ে গুণ করবে তখন কিন্তু দুইজনারই করতে হবে একই কাজ। আচ্ছা এখানে চার রয়েছে মানে বারো করতে গেলে আমাকে তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন নয় সাতাশ, আর এটা হচ্ছে তিন তেরো উনচল্লিশ হলো। আচ্ছা এরপরে হচ্ছে এটা এখানে বারো দিয়ে গুণ করতে হবে, বারো দুগুণে হচ্ছে চব্বিশ, আর নিচেই হচ্ছে তিন বারো ছত্রিশ। আচ্ছা এরপরে হচ্ছে এটা এখানে চার দিয়ে গুণ করতে হবে, চার আটটা বত্রিশ, আর নিচেই হচ্ছে চুয়াল্লিশ। এবারে এই কাজটা করতে তোমাদের কিন্তু যতটা সময় লাগবে, এইবারে উত্তর বলা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। দেখবে কিভাবে উত্তর বলতে হবে, সবচেয়ে ছোট টার্ম, যেহেতু ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে আস্তে আস্তে বড়র দিকে যাবে, তাই সবচেয়ে ছোট টার্ম, দেখো এখানে সবচেয়ে ছোট টার্ম যেটা সেটাই হবে ছোট। তাহলে সবচেয়ে ছোট টার্ম অর্থাৎ এক নম্বরে থাকবে এটা, এক নম্বরে থাকবে এটা, তাহলে এক নম্বর মানে এইটা, হ্যাঁ এই যে টু বাই থ্রি, তাহলে সবার প্রথমে থাকবে টু বাই থ্রি, কমা দাও। দেখো এবারে টু বাই থ্রি কিন্তু অপশান এতে রয়েছে, আর এটা অপশান বিতে নেই, এখানে অপশান ডিতে নেই, মানে এ আর সির মধ্যে কিন্তু উত্তর রয়েছে। হ্যাঁ দেখি আরেকটা করি, দুই নম্বর টার্ম কি হবে, ঠিক এর পরে যেটা এটা, তাহলে এটা মানে কিন্তু এই ভগ্নাংশটা, তাহলে নাইন বাই থার্টিন। এবার দেখো তো নাইন বাই থার্টিন কোথায় আছে, এই দেখো অপশান এতে কিন্তু নেই, তার মানে অপশান সি আমাদের কিন্তু রাইট আনসার অলরেডি হয়ে গেল, কিন্তু তবু বাকিটাও আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। এরপরে এটা থাকবে তিরিশ বাই বিয়াল্লিশ, মানে এটা হচ্ছে এই ফাইভ বাই সেভেন, তাহলে এখানে হচ্ছে আমাদের এটা, আর লাস্ট টার্ম এখানে এটা, ঠিক আছে, সবচেয়ে বড় হচ্ছে এই এগারো, আট বাই এগারো। তাহলে এই হচ্ছে আমাদের অর্ডার অনুযায়ী সাজানো। এই রকম প্রশ্ন দিয়ে তোমাদেরকে বলতে পারে এদের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি বা সবচেয়ে বড় সংখ্যা কোনটি, এটাকে ঊর্ধ্বক্রমে সাজাও, এটাকে অর্ধক্রমে সাজাও। অর্ধক্রমে তখন আবার এটা উল্টে যাবে, অর্থাৎ বড় থেকে ছোট হয়ে যাবে, ঠিক আছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো তোমাদেরকে ধরে ধরে শেখানোর জন্য আমি কিন্তু সময় নিয়ে অঙ্কটা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, লাইকের পর একটা হাইপ অপশান থাকে, সেখানে একটা হাইপ করে রাখতে পারো, ঠিক আছে। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর কোন বই পড়বে এই মুহূর্তে কিন্তু তোমাদের অফার চলছে, হ্যাঁ, যে অফারটা তোমরা এই সীমিত সময়ের জন্য পাবে। সবচেয়ে বেশি যদি ডিসকাউন্ট পেতে চাও বইগুলো, কোন বই এই মুহূর্তে তোমরা বইগুলো কিনে নিতে পারো বা একবার দেখে আসতে পারো। এখানে জাস্ট দেখো এইখানে ভিউ প্রোডাক্ট লেখা রয়েছে, হ্যাঁ, এই ভিউ প্রোডাক্টে এখানে টাচ করো, করলেই দেখতে পাবে যে এখান থেকে তোমরা কিন্তু বইগুলো বেশি ডিসকাউন্ট পাবে জাস্ট বইয়ের ওপরে একবার ক্লিক করলে, অথবা ডাইরেক্ট এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, যদি এই লিঙ্কটা থেকে এই মুহূর্তে দেখো বইয়ের প্রাইস মোটামুটি তুমি মনে রাখো প্রায় একশো টাকার কাছাকাছি কিন্তু কমে যাবে। সুতরাং এই মুহূর্তে তোমরা বইগুলো নিতে পারো, একবার দেখে আসো, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই।
পরে কোশ্চেন, এই অঙ্কগুলো আমরা যেভাবে ক্যালকুলেশন করি, মনে রাখবে এই সমস্ত অঙ্ক আজকে যা করাচ্ছি সব কিন্তু ডব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। হ্যাঁ, চলো এই প্রশ্নগুলোকে বা এই ধরনের অঙ্কগুলোকে আমরা সবাই কি করি, এই তিন দিয়ে গুণ করে তিন বারং ছত্রিশ একে সাঁইত্রিশ, আমি বলবো এইটাই তোমরা ভুল করো। ছ দশকে ষাট আর এখানে তারপরে পাঁচ পঁয়ষট্টি বাই ছয়, এই এইভাবে ক্যালকুলেশন করবে না। হ্যাঁ, আমি তোমাদেরকে জাস্ট বলছি যে তোমরা এই ভুলটা করো। তিন সাথে একুশ আর ওপরে হয়ে যাবে একুশের সঙ্গে দুই যোগ মানে তেইশ, নিচে হচ্ছে তিন মাইনাস সাত একে সাত আর চার এগারো, এগারো বাই সাত। এবার এইভাবে তোমাদের ক্যালকুলেশন করতে গেলে প্রচুর ডেটাগুলো বড় বড় চলে আসবে, এইভাবে করা যাবে না, সহজে বলে দিচ্ছি, ভালো করে শোনো। সবার প্রথমে এইখানে যে মেন যে সংখ্যাগুলো রয়েছে তাদেরকে নিয়ে নাও। কিভাবে নেবে, এই বারো মুখে মুখেও করতে পারো, তবু আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটু এগুলো ব্র্যাকেট দিয়ে দিয়ে করছি। এবারে এখানে যেগুলো ভগ্নাংশ রয়েছে তাদেরকে ছাড়িয়ে দাও, তাহলে আমাদের ক্যালকুলেশনটা খুব ইজি হয়ে যাবে এবং যেই সেই হয়ে যাবে। মাইনাস এখানে ফোর বাই সেভেন, দেখো তো এইটা বারো আর এখানে দশ যোগ করলে হচ্ছে বাইশ, বাইশ আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আট হয়ে যাবে, বা এখান থেকে বাইশ থেকে তোমরা সাত প্রথমে বিয়োগ করবে, ঠিক আছে, পনেরো তার থেকে এখানে এক বিয়োগ হবে, তাহলে এটা রেজাল্ট আসবে চোদ্দ। আচ্ছা, এইবারে এই পর্যন্ত কাজটা আমরা আগে করব, কারণ আমাদের সুবিধা হবে। যদি বলো কেন এটা কিভাবে বলছেন, কারণ একটা তিন রয়েছে, একটা ছয় রয়েছে, একটা তিন রয়েছে, তাহলে এদের লসাগুটা করতে আমাদের যেই সে সুবিধা হবে, তাই জন্য আগে করব। তাহলে ছয় লসাগু, তাহলে এখানে তিন দিয়ে ভাগ করলে দুই উপরে চলে গেল। আচ্ছা, এটা ছয় মানে পাঁচ পাঁচই হয়ে যাবে, এটা মানে তিন, দুই মানে চার। আচ্ছা, এরপরে লাস্টে এই কাজটা করব ফাইভ ফোর বাই সেভেনের। চলো ফোরটিন, মানে ডেটাগুলো ছোট ছোট হয়ে যাবে। হ্যাঁ, দেখো এদের মধ্যে বিয়োগ করলে এক, তাহলে উপরে হচ্ছে তিন আর নিচে হচ্ছে ছয়। কতটা সহজে আমরা ক্যালকুলেশন করবো। দেখো এটা কাটাও চলে, এটা কাটাও যাচ্ছে, দেখো দুই দিয়ে, তার মানে আলটিমেটলি রেজাল্ট পাবো কি, দুই আর সাতের লসাগু কিন্তু চোদ্দ হলো। এবারে এখানে সাত চলে যাবে, কিছু নেই মানে এক আছে, তাহলে সাত, আর এখানে কিন্তু আট, তাহলে আলটিমেটলি আমি পাচ্ছি কি, এখানে চোদ্দ পূর্ণ, এখানে দেখো একটা মাইনাস ওয়ান আসছে, মাইনাস ওয়ান বাই ফোরটিন। এইবার হচ্ছে এখানে একটা মুশকিল আছে, এই যে মাইনাস যদি থাকে তোমাকে এটা প্লাস বানাতে হবে, তাহলে তো প্লাস তো এমনি এমনি হয় না, কারণ এখানে অপশানগুলোর সঙ্গে মেলাতে হবে, তাই তাই জন্য আমি এটাকে তেরো লিখে নেবো, লিখে আর একটা এক এই ভগ্নাংশের সঙ্গে ক্যালকুলেশন করব। এইসব জায়গাগুলো যদি বোঝো তোমাদের এইসব অঙ্ক কিন্তু খুব দ্রুত হবে। হ্যাঁ, এবার দেখো চোদ্দ উপর থেকে এক কমে যাবে তেরো, তেরো বাই চোদ্দ, তার মানে এটাকে আমরা সঙ্গে সঙ্গে তেরো পূর্ণ এইভাবে লিখে দিতে পারি, তেরো পূর্ণ তেরো বাই চোদ্দ। তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে এই যে অপশান সি। দেখো আমার এই এত ধরে ধরে করার একটাই উদ্দেশ্য, যাতে তোমরা প্রত্যেকটা স্টেপ ভালোভাবে বুঝতে পারো, ঠিক আছে? কারণ তোমরা চাইলে এইগুলো মুখে মুখে যোগ বিয়োগ করে সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন করে রাখতে পারো। এখানে কিছু কিছু জায়গায় মুখে মুখে ক্যালকুলেশন করা যায়, যেমন এইটার এটা যেমন ক্যালকুলেশন করা যায় মুখে মুখে, হ্যাঁ, সেইগুলো তোমরা নিজেদের মতন করে করে নেবে। হ্যাঁ, ঠিক আছে, চলো অপশান সি। তোমরা নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও আর একটা লাইক করে রেখে দিও, এবং ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, এবং আমাদের অন্যান্য যে সমস্ত ক্লাস রয়েছে সেইগুলো তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে? প্লেলিস্ট করা আছে, সব ক্লাসের প্লেলিস্ট করা আছে, একবার দেখে নাও। পরের কোশ্চেন বলছে উনপঞ্চাশ ও কোনো রাশির বা কোনো নাম্বারের অনুপাত হচ্ছে সেই রাশি ও একাশির অনুপাতের সমান হলে রাশিটি কত? এই যে রাশিটা হচ্ছে আর কিছুই না, মনে করো X, forty nine is to X, এটা সমানুপাত মানে ডবল অনুপাত। আবার এক্স এখানে কি বলেছে, এখানে বলেছে সেই রাশি, তাই এক্স is to দিয়ে একাশি, তাহলে এই অনুপাত মানে কিন্তু আমরা বাই দিয়ে লিখতে পারি, আর ডবল অনুপাত সমান সমান হয়। এবারে কোনাকুনি গুণ করে দাও, দেখো এক্স স্কোয়ার সমান হয়ে যাবে four nine into eight one. আচ্ছা, এখানে এক্স সমান সমান রুটের ভিতরে, যেহেতু এখানে প্লাস মাইনাস দেওয়া উচিত, কিন্তু এখানে যেহেতু প্রশ্নে প্লাস মাইনাস দেওয়া নেই, তাহলে আমরা এইভাবেই ক্যালকুলেশন করব। তাহলে এখান থেকে রুটের থেকে বেরিয়ে আসছে এক্স এর মান কি হয় বলতো, একটা সাত বেরিয়ে আসবে আর একটা নয় বেরিয়ে আসবে, তাই সাত নয় তেষট্টি। তাহলে আমাদের রাইট আনসার এই অপশান সিতে রয়েছে। ওকে, চলো পরের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ অঙ্কগুলোকে কিন্তু পরপর তোমাদেরকে করাচ্ছি। কোনো টাকার বারো পার্সেন্ট হলো তেষট্টি টাকা, বলছে ওই টাকার চল্লিশ পার্সেন্ট কত টাকা হবে? দেখো বারো পার্সেন্ট যদি তেষট্টি হয়, আমরা এইভাবে কল্পনা করব বারো পার্সেন্টের মান হচ্ছে তেষট্টি, তাহলে এক পার্সেন্টের মান কত? এক পার্সেন্টের মান হচ্ছে তেষট্টি বাই বারো, আর আমাদের বার করতে হবে ফর্টি পার্সেন্ট, তাই দুপাশে চল্লিশ দিয়ে গুণ করে দেবো। এবার চল্লিশ দিয়ে গুণ করলে দেখো তো এখানে চার দিয়ে কাটলে তিন হয়, এটা চার দিয়ে কাটলে আমাদের আসে দশ, আর এই তিন দিয়ে যদি এটাকে আমি কাটি একুশ হয়, তাহলে আমাদের চল্লিশ পার্সেন্টের মান কত হবে? চল্লিশ পার্সেন্টের মান হয়ে যাবে দুশো দশ। তাহলে এখানে উত্তর উত্তর সে আমার অপশান সি উত্তর। চলে এসো পরবর্তী কোশ্চেনে। আমাদের স্পেশাল ব্যাচ আছে, ঠিক আছে, যেখানে হাতে ধরে ম্যাথটাকে শেখায়। যদি তোমরা মনে করো যে চ্যাপ্টার ধরে ধরে এবং শর্টকাট টেকনিক দিয়ে অঙ্ক ক্লাস করতে চাও, তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে। তিন মাস ধরে ক্লাস করবে, তিন মাসের একটা প্রাইস আমাকে দিতে হবে ফোর ডবল নাইন। মনে রাখবে এই প্রাইসটা দেওয়ার পরে তোমাদেরকে আমরা স্পেশাল ব্যাচের গ্রুপ আছে, সেখানে কিন্তু জয়েন করব। ওখানে পিডিএফ, রেকর্ডেড ক্লাস, ঠিক আছে, লাইভ ক্লাস সব কিছু ওখানে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সব কিন্তু চ্যাপ্টার ধরে ধরে কিন্তু করাই। এবং ওখানে গুগল মিটে, গুগল মিটে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে তোমাদের সঙ্গে আমরা কথা বলতে পারি, লাইভে সরাসরি কথা হয় তোমাদের সঙ্গে, সুতরাং ওটা একটা সুবিধা। তো গুগল মিটে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে এবং তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে নিতে পারবে। ওই জন্য অনেক তথ্য রয়েছে যেগুলো বা অনেক শর্টকাট ট্রিক্স আমরা স্পেশাল ব্যাচে দিয়ে থাকি, ওই জন্য স্পেশাল ব্যাচে চলে আসতে পারো। তিন মাসের জন্য চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। কন্ট্যাক্ট করে নিও ডিটেলসে জানার জন্য।
পরে কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত বা ratio two is to three. বলছে যদি সংখ্যা দুটির প্রত্যেকটির আট যোগ করা হয় তবে তাদের অনুপাত কিন্তু চেঞ্জ হয়ে যায়। এটা সংখ্যা দুটি কি কি মনে রাখবে, এই সমস্ত অঙ্কগুলোকে না আমরা অনেকগুলো মেথড দিয়ে কিন্তু করতে পারি, ঠিক আছে। আমি তোমাদেরকে সবচেয়ে সহজ মেথড যদি বলো বা ট্রিক্সের মাধ্যমে যদি বলো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো এই প্রথম অনুপাতটাকে তোমরা কিন্তু অনুপাত মানে জানো টু বাই থ্রি লিখে দেবে। আচ্ছা এটা থ্রি বাই ফোর পাশাপাশি লিখে দেবে থ্রি বাই ফোর। এবার এই অবস্থায় কোনাকুনি গুণ করবে চার দু কোনো আট, আর এই দিকে কোনাকুনি গুণ করবে নয়। এই একটা নিয়ম সম্পূর্ণ আমি নিজে থেকে তৈরি করেছি তোমাদের জন্য। এদের মধ্যে পার্থক্য বার করবে, আট আর নয়ের মধ্যে গ্যাপ কত এক, এই একটা এখানে রাখবে, আর এদের মধ্যে পার্থক্য কত এক। কিন্তু আট যোগ করার কথা বলেছে, আমরা এখানে গুণ করব, ঠিক আছে। সব সময় বিয়োগ করার কথা থাকলেও আমরা গুণ করব, যেন কেউ জিজ্ঞাসা করো না যদি ভাগ করার কথা থাকে, অ্যাকচুয়ালি ভাগ দিয়ে ওইভাবে আসে না, ঠিক আছে। তাহলে চলো এখানে ভাগ দিয়ে আসলেও সেই অনুপাত কিন্তু সেম থাকে, হ্যাঁ। তাহলে একে হচ্ছে আট একক, তাহলে আমাদের দুই ইউনিটে, যেহেতু আমাদের সংখ্যা দুটি বার করতে বলছে, দুই ইউনিটে কত হবে? এক ইউনিটে আট হলে দুই ইউনিটে আট দুগুণ ষোলো, আর তিন ইউনিটে কত হবে? তিন ইউনিটে তিন আটটা চব্বিশ, তাহলে সংখ্যা দুটি কত? ষোলো আর চব্বিশ। তাহলে এই হচ্ছে আমাদের সঠিক উত্তর অপশান সি। এই এই নিয়মে করবে প্রত্যেকটা অঙ্ক তোমরা করতে পারবে, কোনো চাপ হবে না। এবার যদি এখানে আরো একটু অন্য নিয়ম খাটানো যায় সেটা আমি তোমাদেরকে বলছি এক এক করে। ধরো আমি এখানে ট্রাই করছি যে এই যে অনুপাত, এই অনুপাতে সংখ্যাগুলোকে ভাগ করব। যদি আমরা অনুপাতে ভাগ করি, দেখো এটা পাঁচ দিয়ে কাটলে তিন, এটা পাঁচ দিয়ে কাটলে চার, তার মানে থ্রি is to four, মানে অপশান ডি হলো না। আচ্ছা অপশান এটা কাটো, আট দিয়ে কাটলে এটা দুই হলো, এটা তিন হলো, তাহলে এই যে টু is to three হতে পারে। আর এটা দেখো কাটাকুটি করলে এটা আসছে থ্রি is to four, তাহলে এটাও হচ্ছে না। আচ্ছা এটাকে কাটাকুটি করো, এটাকে যদি আমরা কাটাকুটি করি চার দিয়ে কাটলে এটা দশ হচ্ছে, আর এটা যদি আমরা চার দিয়ে কাটি তাহলে হচ্ছে চোদ্দো, মানে আরও একবার কাটা যাবে। তাহলে পাঁচ দিয়ে দুই, দুই দিয়ে কাটলে পাঁচ, আর এটা দুই দিয়ে কাটলে সাত। দেখো তো এই একটাই রেশিও বা অনুপাত কিন্তু মিলছে, সেটা হচ্ছে অপশান সি, ঠিক আছে। তোমরা এটা করতে পারো, অপশান টেস্ট করতে পারো, কিন্তু কিন্তু আমি যে নিয়মটা করালাম বা যে নিয়মটা বোঝালাম এই নিয়মটা দিয়ে তোমরা সমস্ত অঙ্কগুলোকেই কিন্তু সমাধান করে ফেলতে পারবে, ঠিক আছে। সমস্ত অঙ্কগুলোকেই কিন্তু সমাধান করে ফেলতে পারবে। পরের কোশ্চেন, এই একটা অঙ্ক খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমাদেরকে এটাকে জিপিতে বলা হয়, জিপি জিওমেট্রিক প্রোগ্রেশন, অর্থাৎ এটা হচ্ছে গুণোত্তর প্রগতি। হ্যাঁ চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি বিষয়টা কেমন হচ্ছে। বলছে এক ছাত্র প্রথম দিনে এক টাকা, মনে করো প্রথম দিনে এক টাকা দেবে, দ্বিতীয় দিনে তার ডবল দেবে, হ্যাঁ দ্বিতীয় দিনে দু টাকা, তৃতীয় দিনে চার টাকা, তৃতীয় বা চতুর্থ দিনে কত দেবে পাঁচ আট টাকা, তারপরের দিনকে কত দেবে ষোলো, তারপরে বত্রিশ, তারপরে চৌষট্টি, তারপরে একশো আটাশ, তারপরে হচ্ছে দুশো ছাপ্পান্ন, তারপরে পাঁচশো বারো, তারপরে হাজার চব্বিশ, দু হাজার আটচল্লিশ, চার হাজার ছিয়ানব্বই। এই যে পরিমাণ টাকা, এটা কিন্তু বারোতম দিনে। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে যদি ফট করে এখানে আমাকে বারোতম না বলে যদি কুড়িতম তিরিশতম দেয় তখন আমরা কি করব? মনে রাখবে এইভাবে কিন্তু গুণ করে করে অঙ্ক করা সম্ভব নয়। ভালো করে শোনো, আমি তোমাদেরকে জাস্ট ধারণাগুলো ক্লিয়ার করাচ্ছি। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম দিনের টাকার সঙ্গে দ্বিতীয় দিনের টাকার মধ্যে কি পরিমাণ পার্থক্য হচ্ছে বা কত গুণ হচ্ছে। দেখো দ্বিতীয় দিনের সঙ্গে তার পরের দিনের, তারপরের দিনের সঙ্গে তার পরের দিনের কত করে গুণ হচ্ছে, দুই করে গুণ হচ্ছে। তাহলে এইটা হচ্ছে দুই, হচ্ছে এটার কমন রেশিও বলা হয়, আর এর মান, আর এর মান দুই। আর প্রথম দিন যেটা রয়েছে সেটা হচ্ছে এ, এইটা হচ্ছে প্রথম পদ, তার নাম হচ্ছে এ, ঠিক আছে। আর বারোতম, এই বারোতম দিন মানে হচ্ছে এটার নাম হচ্ছে এন, এন এর মান হচ্ছে বারো। এই তিনটে জিনিস তোমাকে প্রশ্ন থেকে খুঁজে নিতে হবে। নিয়ে সাম, সাম মানে যে যোগফল বা সমষ্টি হবে সেটা হবে A into R to the power N minus R to the power N minus one divided by হয়ে যাবে আমাদের কিন্তু এখানে ডিভাইডেড বাই হয়ে যাবে আর মাইনাস ওয়ান। এইটা হচ্ছে আমাদের কি বলতো এদের সমষ্টির সূত্র। এবারে চলো এর মান কত ওয়ান, এটা মুখস্থ করতে হবে, হ্যাঁ। আচ্ছা এটা কত হবে? এটা হচ্ছে আমাদের আর এর মান হচ্ছে টু, কারণ আমরা দেখতে পাচ্ছি দ্বিগুণ দ্বিগুণ করে চলছে। এবার এন এর মান কত বারো মাইনাস ওয়ান, নিচে হয়ে যাবে দুই মাইনাস এক। চলে এসো এখানে, এই টু টু the পাওয়ার বারো মানে কিন্তু চার হাজার ছিয়ানব্বই, তার থেকে এক কমে যাবে, নিচেই হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে চার হাজার ছিয়ানব্বই থেকে এক কমে গেলে চার হাজার পঁচানব্বই, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা এইচ ডব্লিউ দিয়ে রাখছি, ঠিক আছে, এইচ ডব্লিউ দিয়ে রাখি। মনে রাখবে এখানে যে বারোতম দিনে রয়েছে না, বারোতম দিনে যদি এটা হয় তাহলে তোমরা একটু কমেন্ট করে বলবে যে এখানে আঠেরোতম দিনে কত হবে, ঠিক আছে। এই আঠেরোতম দিনে কত রেজাল্ট আসবে, কত সাম আসবে, সেটা তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। তোমাদের একটু কমেন্ট দেখি তাহলে ভালো লাগবে, এবং কারা কারা কমেন্ট করছে সেটাও দেখবো, তাহলে আমার সঙ্গে তোমাদের একটা পরিচিতি ঘটবে, ঠিক আছে। তো প্রত্যেকে তোমরা একটু কমেন্ট করে জানিও। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরে কোশ্চেন চলে আসবো। পরে কোশ্চেনে যাওয়ার আগে আমাদের জিকের কিন্তু পিডিএফ নোটস আছে, বাইশশো প্লাস জিকে এক জায়গায় করা রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করলে তোমরা এই নাম্বারে ফোনপে পেটিএম করে দাও। দুর্দান্ত লেভেলের জিকে, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। মনে রাখবে বারবার পরীক্ষায় আসে সেই সমস্ত জিকেগুলোকে এক জায়গায় করা রয়েছে। এখানে কিউআর কোড স্ক্যান বা এটাই হচ্ছে ফোনপে নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতেই ফোনপে করে স্ক্রিনশট করে পাঠাও, ঠিক আছে। তোমাদেরকে আমি পিডিএফটা দিয়ে দেবো। চলো পরে কোশ্চেনে যাই। পরে কোশ্চেন কি বলছে, আঠাশটি জিনিসের বিক্রি বিক্রয় করে একজন ব্যক্তি চারটি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন। বলছে শতকরা লাভের হার কত? এই যে শতকরা লাভের হার জিজ্ঞাসা করেছে মানে আমাদেরকে ক্রয় মূল্য লাগবে আর লাভ লাগবে। তাহলে কতটা পরিমাণ প্রফিট হচ্ছে সেটা আমরা একটা কাজ করি, এই যে আঠাশটি জিনিসের বিক্রয় করে, তাহলে আমরা ধরে নিচ্ছি যে এক একটা জিনিস বিক্রি করলে এক টাকা করে বিক্রি করছে, এক টাকা করে ধরে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। তাহলে আঠাশটি জিনিস বিক্রি করতে কত টাকা, মানে কত টাকা হবে আঠাশটি জিনিস বিক্রি করলে, সেটা হচ্ছে এসপি, এটা হচ্ছে আমাদের আঠাশ টাকা। যদি এক একটা জিনিসের দাম এক টাকা করে ধরে নিই, কল্পনা করো, তাহলে প্রফিট কত হচ্ছে চারটি জিনিসের বিক্রি করে, তাহলে চার টাকা হচ্ছে না প্রফিট। তাহলে সিপি কত? সিপি নিশ্চয়ই মানে বিক্রয় মূল্য থেকে লাভটা বিয়োগ করলে সিপি আসে, তাহলে হচ্ছে চব্বিশ টাকা। তাহলে এই চব্বিশ টাকা সিপি, লাভ হয়েছে চার টাকা, তাহলে আমরা এরকম বলতে পারি যে চব্বিশ টাকা সিপি যখন লাভ হয় চার টাকা, এক টাকা সিপি তখন লাভ হবে চার বাই চব্বিশ, আর একশো টাকাতে কত? তাহলে দুই পাশে একশো দিয়ে গুণ করে দাও, এই জন্য একশো দিয়ে গুণ হয়, বুঝলে? তাহলে এখানে কাটাকুটি করলে চার দিয়ে এখানে কাটলে এক, আর এর নিচে হচ্ছে ছয়। এটা যদি আমরা আরো কাটাকুটি করে নিই, তিন দুগুণ ছয়, পঞ্চাশ দুগুণ একশো, তাহলে এখানে হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন। এই এত পার্সেন্ট আমাদের উত্তর হয়ে যাচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন, অপশান এ। অপশান এ হচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে যাই। পরে কোশ্চেন কি বলছে, বারোটি পেন্সিলের ক্রয় মূল্য বা কস্ট প্রাইস হচ্ছে দশটি পেন্সিলের বিক্রয় মূল্যের বা সেলিং প্রাইসের সমান, তবে শতকরা লাভের হার কত? এটাকেও আমরা এইভাবে করব, এখানে আর এক ধরবো না, মানে এক টাকা ধরবো না, এটা হচ্ছে আমরা যেহেতু এটা ক্রয় মূল্য বলেছে তো, তাই বারো ইন্টু আমরা লিখে নেবো সিপি, এইটা কার সঙ্গে সমান? এই টেন ইন্টু এসপি, এইটার সঙ্গে সমান। এবার আমরা সিপিএসপি রেশিও বার করব কিভাবে? সিপিটা প্রথমে এসপি তার নিচে পাঠিয়ে দাও, তাহলে একদিকে হচ্ছে দশ, এদিকে হচ্ছে বারো। এবার কল্পনা করবে যে তুমি দশ টাকা কিনেছো, কিনে বারো টাকায় বিক্রি করেছো, তাহলে দু টাকা লাভ করছো। তাহলে এই দু টাকা লাভ করছো কার উপরে? সিপির উপরে, সবসময় ক্রয় মূল্যের উপরে। যদি প্রশ্নে বলা থাকে সেটা আলাদা বিষয়। তাহলে এখানে হচ্ছে সিপির উপরে লাভ হচ্ছে, তাহলে সিপি কত? দশ, তাহলে দশকে নিচে পাঠাও, একটা হান্ড্রেড দিয়ে গুণ করে দাও, আনসার বেরিয়ে যাবে, একটা শূন্য এখান থেকে চলে গেল, তাহলে টোয়েন্টি পার্সেন্ট। দেখো তোমাদের এই সমস্ত অঙ্ক কিন্তু সব পুলিশের পরীক্ষায় এসছে এবং এই প্রশ্নগুলোই কিন্তু সলভ করে সবাই কিন্তু পুলিশ হচ্ছে। সুতরাং তোমরা এই রিলেটেড প্রশ্নগুলোকে ঠান্ডা মাথায় একটু ভালোভাবে বুঝে নাও, তাহলেই কিন্তু পরীক্ষায় কমন পেলেই তোমরা কিন্তু এগুলো করে আসতে পারবে। আর আমাদের সঙ্গে যদি স্পেশাল ব্যাচে পড়ো তাহলে তো তোমাদেরকে ম্যাথটাকে একদম গুলে খাইয়ে দেবো, ঠিক আছে? অন্যান্য বিষয় কি হবে জানি না, কিন্তু ম্যাথ আমি নিজেই করব, ঠিক আছে? ম্যাথটাকে একদম পুরো স্পেশালভাবে ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কোন জায়গায় কোন ট্রিক্স লাগবে, বেসিক তুমি অঙ্ক কিছুই জানো না, একটা বারের জন্য আমাদের স্পেশাল ব্যাচে অ্যাডমিশন নাও। কিছুই যদি না জানো, মনে করো তোমাকে যোগ বিয়োগও না জানলেও সেগুলোও শিখিয়ে দেবো, তুমি জাস্ট আমাদের সঙ্গে একটা বারের জন্য হলেও স্পেশাল ব্যাচে এসে ক্লাস করে যাও, তারপরে তুমি আমাকে বলো, তোমরা এই স্পেশাল ব্যাচের মজা যখন যখন আসবে তখনই বুঝতে পারবে।
ঠিক আছে? তিন মাস ক্লাস করে দেখো, তিন মাসে মাত্র ফোর ডবল নাইন এই মুহূর্তে অফার দেওয়া রয়েছে। অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে সিক্স ডবল নাইন, কিন্তু এই মুহূর্তে ফোর ডবল নাইনে তোমাদেরকে অ্যাডমিশন করাচ্ছি। এই অঙ্কটা তোমাদেরকে এইচ ডব্লিউ ছাড়লাম, আমি এর ট্রিক্সও বলে দিয়েছিলাম কিভাবে করতে হয়, দেখে দেখে উত্তর করা যায়, ঠিক আছে? তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ক্লাস কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তোমাদের প্রত্যেকের থেকে উত্তর চাই যে কমেন্ট করো যে কি ক্লাস কেমন লাগছে। আর একটা বিষয় হচ্ছে তোমরা কোন ক্লাস করতে চাও, WBP KP এই ক্লাস যদি করো তাহলে কমেন্ট বক্সে এইটাই লিখে কমেন্ট করবে যে হ্যাঁ এটার ক্লাস চাই। আচ্ছা, আরআরবি সামনে গ্রুপ ডি, আচ্ছা যদি এটার ক্লাস চাও তাহলে এটা কমেন্ট করে লিখবে। আর যদি মনে করো যে না আমরা WBSSC group C এবং ডি এর ক্লাস চাই, যেটার ক্লাস চাইবে আমরা সেই ক্লাসটা কিন্তু তোমাদেরকে পরপর দিতে থাকবো, ঠিক আছে? তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে জানাও তোমাদের যেটা প্রয়োজনীয় ক্লাস। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার চার নম্বর ক্লাসে। আজকে কিন্তু তিন নম্বর ক্লাস হয়ে গেল, প্লেলিস্ট করে দিয়েছি, সব ক্লাস প্লেলিস্টে পেয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস সিরিয়াল অনুযায়ী দেখো, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে, ধরতে পারবে এবং অনেকদিন মনে রাখতে পারবে, আর খাতায় নোট করে নিও। চলো প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর বই নিয়ে যারা চিন্তিত, এই মুহূর্তে ভীষণ অফার রয়েছে, তোমরা বইয়ের জন্য এই বইয়ের ওপরেই একবার টাচ করো, দেখবে এখানে ভিউ প্রোডাক্ট দেওয়া রয়েছে, ঠিক আছে? ওইখান থেকে তোমরা বইগুলো একবার দেখে নাও, এই মুহূর্তে এক্ষুনি দেখে নাও, কারণ এখন অনেক প্রাইসটা কম চলছে। যদি সম্ভব হয় এই মুহূর্তে নিতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে একবার গিয়ে চেক করে আসো, ঠিক আছে? ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্স থেকে ডাইরেক্ট নিয়ে নিতে পারবে, ঠিক আছে? যে সমস্ত বইগুলো দরকার এইখানে রাউন্ড করে দিয়েছি, একবার ক্লিক করো ভিউ প্রোডাক্ট, এই মুহূর্তে দেখে আসো। ওই বইয়ের ওপরে ক্লিক করার পরেই তোমরা আসল প্রাইসটা ডিসকাউন্ট তখন দেখতে পাবে। এখন হয়তো বইয়ের প্রাইস দেখাচ্ছে মনে করো মনে করো পাঁচশো টাকা, ঠিক আছে? যখন তুমি এই বইয়ের ওপরে ক্লিক করবে, ক্লিক করার পরে ডাইরেক্ট যখন ফ্লিপকার্টে চলে যাবে তখন তোমার এই বইয়ের প্রাইসটা বা ডিসকাউন্ট তখন তোমরা ওখান থেকে দেখতে পাবে। তাহলে ছাড়লাম তাহলে, হ্যাঁ।